রেশন দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে ইডি রেশন দুর্নীতি মামলায় কলকাতা সহ সাত জায়গায় তল্লাশি ইডির কলকাতা বারাসাত মেদিনীপুর কল্যাণী জয়নগর পশ্চিম মেদিনীপুর সহ সাত জায়গায় তল্লাশি কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টরের বাড়িতে তল্লাশি পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ধনেশ্বরপুরে স্বদেশ কান্তি বাড়িতে এলো কেন্দ্রের ইডির দল জানা যায় রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়ে এই অভিযান আজ প্রায় সাড়ে এগারোটা নাগাদ তারা এসে পৌঁছয় এখনো পর্যন্ত

আমাকে ফার্স্টে জিজ্ঞেস করলো স্বদেশ কান্তি বেড়ে কোথায় তখন আমি বললাম ও তো বাড়িতে নিয়ে মনে হয় তারপর বাড়িতে নিয়ে বাজার গিয়েছিলো মনে হয় আমি তো জানি না আমি তো আমার দোকানের মাল করতে গিয়ে চলে গেছিলাম তো আমি ফিরে আসার পরে তার কিছুক্ষণ পরে সদস্য জীবনে ঢুকল তখন সদস্য কান্তি বেড়াকে জিজ্ঞেস যে এটা আপনার বাড়ি না হ্যাঁ বাবার সঙ্গেও দেখা হয়েছে কথা বলছে যে চালের ব্যবসা করতো না হ্যাঁ চালের ব্যবসা করতো এইবারে বাড়িতে গেছে কী করবে না করবে কীভাবে তদন্ত হচ্ছে সেটা আমি আর কি করতে পারবো না

যে ওর এক ছেলে বাঁকুড়া বিশ্ব কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করত কৃষি বিশ্ববিদ্যালয় সেই ছেলের তদন্ত করতে এসছে নাকি তখন বললো না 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 আমরা ইডি থেকে এসেছি রেশনের চালের ব্যবস্থা এই ব্যাপার নিয়ে আমি খোঁজ খবর নিচ্ছি আপনার নাম আমার নাম সীতারনাথ প্রধান আপনি কি এখানে থাকেন হ্যাঁ আমার এই একই তো বাড়ি দুজনের মামা ভাগনা ভগ্নীপতি সবাই একসঙ্গে আপনি কে হন আমি মামা আমাদের একটা প্লট তাদের একটা প্লট একই প্লটের দুটো ভাগ আমাদের ফ্যামিলি আলাদা থাকে তাদের ফ্যামিলি আলাদা দু এগারো থেকে যে হাজার পৃথক রিপোর্ট ভয়েস বাংলা সংবাদ